আমি জন্মেছিলাম এক বিষণ বর্ষায় কিন্তু আমার প্রিয় ঋতু বসন্ত আমি জন্মেছিলাম দিনের শুরুতে কিন্তু ভালোবাসি নিঃশব্দ নির্জন মিশে আমি জন্মেছিলাম ছায়া নিবে গ্রামে ভালোবাসি বৃক্ষহীন রৌদ্র দগ্ধ ঢাকা জন্মের সময় কেঁদেছিলাম এখন আমার কিছুতেই হাসি পায় আমি জন্মের প্রয়োজনে ছোট হয়েছিলাম এখন মৃত্যুর প্রয়োজনে বড় হচ্ছে মৃত্যুর প্রয়োজনে বড় হচ্ছে